বিগত ১৭ বছর ধরে উন্নয়নের কোনো ছোঁয়াই লাগেনি ময়মনসিংহের গৌরীপুরের ৩ কিলোমিটার সড়কের। তিন গ্রামের মানুষকে বিএনপি সমর্থক বলে বরাবরই উন্নয়ন থেকে বঞ্চিত করেছেন আওয়ামী লীগ সরকারের জনপ্রতিনিধিরা। বর্ষা, কাদা আর শুষ্ক মৌসুমে বালু ও খানাখন্দে সীমাহীন দুর্ভোগ নিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয়দের। রাস্তাটি মেরামত না হওয়ায় শুধু চলাচলে ভোগান্তি নয়, থমকে গেছে অর্থনৈতিক অবস্থা। দেখে মনে হবে প্রস্তুত করা হচ্ছে কোনো ফসলি জমি, কিন্তু এই চিত্রটি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার সিধলা ইউনিয়নের হাসনপুর ৩ রাস্তার মোড় থেকে উকুয়াকান্দা ৩ কিলোমিটার রাস্তার। বিগত ১৭ বছরে কোনো উন্নয়ন না হওয়ায় হাঁটু পর্যন্ত কাদা দিয়ে চলাচল করতে হচ্ছে তিন গ্রামের কয়েক হাজার মানুষকে। এতে সবচেয়ে বেশি বিপাকে পড়ছেন স্কুল কলেজের শিক্ষার্থী এবং বয়স্ক মানুষজন।
আমাদের ছেলেমেয়েরা স্কুলে যাইতে পারে না, রাস্তা কাদাতে পড়ে গিয়া বইটি মাখায় এলায়। এর মধ্যে দেখেন যে আমরা বাজার করতে গেলেও ব্যাগ হাতেতে ছিঁড়া তরকারি মরকারি সব নষ্ট হয়ে যায়। কিন্তু যাইতে গেলে বৃদ্ধ মানুষ নামাজ পড়তে এই মসজিদে এইদিকেও আসতে পারে না, অনেক অসুবিধা হয়।
মসজিদে আসতে পারে না।
যানবাহন গেলে উল্টে যায়, পড়ে যায়, ব্যথা পায় পাবলিকে। এখন কয়দিন আগে ধানের গাড়ি পুষ্করণীর ভিতরে গেছে গা।
কয়দিন আগে ধানের গাড়ি হলে পড়ে গেছে, পুকুরে পড়ে গেছে।
এরপর অনেক লোকে আমরা উঠাই দিলাম। এরপরে দেখেন অনেক রাস্তা তো খালি পিচ হয়ে গেছে, কিন্তু রাস্তা আর হয় না।
আমাদের পোলা আনলে ওরা স্কুলে যেতে পারে না, আর আমরা বুড়ো আছে তারা মসজিদে আসতে পারে না। গাড়ি ঘোড়া 30-40টা গাড়ি চলে, রাতে দিন 24 ঘন্টা মানুষ যাওয়া আসা করে, যার ফলে মাস্টাররা এন হাই স্কুল আছে, প্রাইমারি স্কুলে যাইতে পারে না, আসতে পারে না। আমাদের চারবারের চেয়ারম্যান তারে বললাম, সে রাস্তা এটা হবে, তোমরা এমপিকে বলো, এমপিকে বলো, এমপিকে বলো, তোমরা যাও গৌরীপুর, এসব কথা বলে। দুইবারের এমপি, চারবারের চেয়ারম্যান, তার আপন ভাই। রাস্তা আমরা আজ পর্যন্ত কোনো সফল দিই নাই।
স্থানীয়দের অভিযোগ, পার্শ্ববর্তী গ্রাম মনাটি থেকে পরপর দুইবার নাজিম উদ্দিন আহমেদ সংসদ সদস্য এবং তার ভাই জয়নাল আবেদিন চারবার ইউপি চেয়ারম্যান হলেও এ সড়কের কোনো উন্নয়ন হয়নি। বরং রাস্তার উন্নয়ন বরাদ্দ লুটপাট করে তিন গ্রামের মানুষকে দেওয়া হয়েছে বিএনপি ট্যাগ।
এই রাস্তা এটা আপনার দুইবারের এমপি, চারবারের চেয়ারম্যান, মনারি গ্রাম আমাদের পার্শ্ব এলাকা, আমার সিদ্ধ ইউনিয়নেরই তবে রাস্তা এটা হয় নাই। আমরা ভোগান্তিতে আছি। আমরা বলছি যে রাস্তা না হইলে এখন আমরা আন্দোলন চালাবো, আন্দোলন করব। রাস্তা যেখানে হয় নাই সেটা আমরা দেখবো কি জন্য রাস্তা হয় নাই।
কিছু বুঝলাম না। একবার দিলে ভালো আছে নাজু হালা হারিয়া কয় যে আধা কিলো করবো, এই সময় তো করছে আধা কিলো, আধা কিলো হইলই না, কিন্তু খালি সামনে মুখটা খালি চুড়া হারিয়া এ করছে, কিন্তু করে নাই। তারা উদা হয়েছে দেশটা কিয়া। আমরা তো অনেক মুখ দাসি রাস্তা পইয়া এখন এটাই বুয়া মানুষ হাঁটতে যাইতে পারি না, বাজার করতে পারি না, খাইতে পারি না। এইরকম রাস্তা একটা বিস্তার হন গেছে এই রাস্তা। এই রাস্তা কিছু মঞ্জুর করলো না, খালি একটু বালু হালা হারিয়া টিয়া গায়া গেছে গা।
এ বিষয়ে গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বেহাল রাস্তাগুলোর সংস্কার ও মেরামতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে করা হচ্ছে আবেদন। মানুষের দীর্ঘদিনের দুঃখ দুর্দশা লাঘব করতে রাস্তাটি মেরামতে দ্রুত পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
যেসব রাস্তা হচ্ছে সমস্যা, তার মধ্যে কিছু রাস্তা হচ্ছে এলজিইডি এবং হচ্ছে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও ঠিকঠাক করে দেওয়া হয়েছে কিছু। সেটাও আমাদের যেহেতু ফান্ড নাই ওরকম, আমরা আসলে খুব বেশি পর্যায়ে এটা করতে পারতেছি না। একটু তথ্য দেন কোন কোন রাস্তার সমস্যা, এটার জন্য আমরা চিঠি লিখতেছি। স্থানীয় সরকার সচিব স্যারের কাছে এই চিঠিটা দিয়ে দিবেন, যাতে হচ্ছে দ্রুত আমরা এই রাস্তাগুলো ঠিকঠাক করতে পারি।
উপমা রায়, সোনালি নিউজ।